আপনার বাজেট যদি হয় এক লাখ বিশ হাজার টাকার আশেপাশে এবং আপনি চান একটা মনিটর, গ্রাফিক্স কার্ড এবং সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর দিয়ে একটা সম্পূর্ণ পিসি বিল্ড করতে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি এমন একটা পিসি চান যেটার বাজেট এক লাখ বিশ হাজার টাকার নিচে, সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর এবং ফাইভ থাউজেন্ড সিরিজের গ্রাফিক্স কার্ড থাকবে, যেটা দিয়ে আপনি গেমিং, এডিটিং, ফ্রিল্যান্সিং এর কাজ, ইভেন আপনি যদি চান এটাকে বেস করে আপনার কেরিয়ার বিল্ড করতে, সেটাও পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এমনই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসছি, তাফসির আরিফিন। ফিরে আসছি ইন্ট্রোর পর। ফার্স্টে আমাদের কাছে যে প্রসেসরটা আছে এটা হচ্ছে Ryzen five seven thousand five hundred F, যেটাতে কোনো ডেডিকেটেড গ্রাফিক্স থাকে না, অর্থাৎ আপনাকে অবশ্যই ডেডিকেটেড একটা জিপিইউ এই পিসিতে নিতে হবে। এই প্রসেসরটা সম্পর্কে যদি একটু বলি, six core twelve thread, three point seven হচ্ছে base clock speed, five point zero হচ্ছে ম্যাক্সিমাম বুস্ট ক্লক স্পিড এবং এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল এবং সেভেন থাউজেন্ড সিরিজের একটা প্রসেসর এবং এটা কিন্তু জেন ফোর সাপোর্টেড। এটার ভিতরে একটা কুলার দেওয়া থাকলেও আজকে কিন্তু আমরা বেটার পারফরমেন্স এবং অপটিমাল যেন পারফরমেন্স পাই তাই আমরা একটা কুলার রাখতেছি। এটা হচ্ছে ফার্স্ট প্লেয়ারের Kryo C Y one twenty L. এটা হচ্ছে অ্যারাউন্ড তেইশশো বাইশশো চব্বিশশো টাকার মধ্যে একটা এয়ার কুলার, যেটার ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, অর্থাৎ এত কম দামে এআর জিবি ফ্যান সহ পাঁচ বছর ওয়ারেন্টি দিবে এমন একটা কুলার আজকের বিল্ডে কিন্তু আমরা রাখতেছি। এরই সাথে আমাদের প্রসেসরের সাথে আমরা যে মাদারবোর্ডটা আজকে পেয়ার করব এটা হচ্ছে M S I Pro B six fifty M P. Yes viewers, এটা হচ্ছে এমন একটা মাদারবোর্ড যেটা সবচেয়ে কম বাজেটে এই পনেরো হাজার টাকার নিচে চারটা র্যাম স্লট এবং দুইটা এসডি স্লট দিচ্ছে এবং এই মাদারবোর্ডটাতে কিন্তু থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে। এরপর যেহেতু র্যামের ঊর্ধ্বগতি, বাজেট সীমিত, তাই আমরা আজকে এই র্যামটা আমাদের পিসি বিল্ডে রাখতেছি new Forza sixteen G B, ছয় হাজার মেগাহার্জ, লাইফ টাইম ওয়ারেন্টি সহ, এবং এইটার দাম কিন্তু হচ্ছে বড় বড় ব্র্যান্ডগুলো থেকে একটু তুলনামূলক কম। এরকম কয়েকটা ব্র্যান্ড আছে যেমন ডেটো, অস্কো, দেন এটা নিউ ফোরজা, এই সব র্যামের দাম কিন্তু ওই সব র্যামের থেকে হাজার বারোশো টাকা কমে আপনারা নিতে পারবেন। কিন্তু আপনারা যদি ব্র্যান্ড ভ্যালু চান, বেটার একটা ব্র্যান্ড চান যেটা বেটার ওয়ারেন্টি সাপোর্ট দিবে, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই কিংস্টন বা কোর্সারের দিকে যেতে হবে। এটার প্রাইসও সাড়ে আট হাজার টাকার আশেপাশে। এরপর আমরা এসএসডি হিসেবে রাখতেছি কিংস্টনের N V three one terabyte gen four একটা এসএসডি, যেটা রিড স্পিড হচ্ছে ছয় হাজার এবং ওয়ারেন্টি কিন্তু ফাইভ ইয়ার্স। এরকম একটা এসএসডির মাধ্যমে কিন্তু আপনাদের পিসির পারফরমেন্সটা খুবই স্মুথ হবে। আপনারা যখন এডিট করবেন, আপনাদের video rendering, video exporting, then gaming এর টাইমে অনেক স্মুথ একটা পারফরমেন্স পাবেন আপনার পিসিতে এবং পিসি বুট হতে কিন্তু আপনার চোখের পলকেই পিসিটা বুট হয়ে যাবে। আমরা আজকে একটা গ্রাফিক্স কার্ড রাখতেছি যেটা ফাইভ থাউজেন্ড সিরিজের fifty sixty eight G B G D D R seven এর একটা কার্ড এবং এটা হচ্ছে Manley Polar Fox fifty sixty eight G B V RAM দিয়ে আসে। অর্থাৎ আপনারা যদি মডার্ন গেমস খেলেন বা এডিট করেন বা রেন্ডারিং এর কাজ করেন বা এআই এর কাজ করেন, ফিফটি সিক্সটি কিন্তু এটা ইজিলি হ্যান্ডেল করতে পারবে। বাট আপনি যখন ফিউচারে একটু অ্যাডভান্স লেভেলে যাবেন, তখন কিন্তু আপনাকে আরেকটু বেটার গ্রাফিক্স কার্ড নিতে হবে। এরপর হোল সিস্টেমটাকে পাওয়ার আপ করতে আমরা ইউজ করতেছি এইসার এর এসি সিক্স ফিফটি। এটা হচ্ছে এইসার এর six fifty watt full modular একটা পাওয়ার সাপ্লাই, অর্থাৎ আপনাদের যেই যেই কেবল প্রয়োজন পিসিতে রাখার সেই সেই কেবলগুলো ইউজ করবেন, বাকি কেবলগুলো আপনারা খুলে বক্স করে রাখতে পারবেন। আবার যদি কখনো প্রবলেম হয় আপনি কিন্তু ইউজ করতে পারবেন। এটাই হচ্ছে full modular power supply use করার একটা অ্যাডভান্টেজ। ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে, বার্ন ওয়ারেন্টি থাকবে এই ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাইটাতেও। সো আমরা আজকে যেহেতু পিসিটা একটা ফিফটি সিক্সটি কার্ড ইউজ করতেছি, একটা seven five double zero F processor use করতেছি, মোটামুটি পাওয়ারফুল একটা পিসি, সেজন্য একটু ভালো একটা পাওয়ার সাপ্লাই আমরা রাখার চেষ্টা করছি। এরপরে আজকের বিল্ডে কিন্তু একটা মনিটরও আছে। মনিটরটা কিন্তু বাইশ ইঞ্চি না, আজকের মনিটরটা কিন্তু twenty four point five inch একটা মনিটর, যেটা হিকভিশনের। এবং এই বাজেটে, এটা বাজেট শুনলে কিন্তু আপনারা নড়ে চড়ে বসবেন, কারণ এটা অনলি তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকায় I P S panel one hundred hertz সহ আপনারা যদি একটা মনিটর খুঁজেন তাহলে আমার মনে হয় না হিকভিশন ছাড়া অন্য কোনো অপশন মার্কেটে এই মুহূর্তে আছে। সো যারা চান একটু বড় একটা স্ক্রিনে গেমিং করবেন বা মুভি এনজয় করবেন, তাদের জন্য কিন্তু এটা one of the one of the না, এটা ওয়ান অ্যান্ড অনলি চয়েস বলা যায় মার্কেটে, কারণ পঁচিশ ইঞ্চি একটা মনিটর তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু মার্কেটে এই মুহূর্তে নাই। এরপরে আমাদের কাছে একটা ক্যাসিং আছে, ক্যাসিংটা আপনাদের সবারই পরিচিত এবং ক্যাসিংটা আমি বরাবরই বলে থাকি যে এটা সবার পার্সোনাল চয়েস। আমরা জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আজকে সেফওয়ের সিভিইউ ক্যাসিংটা এখানে রাখছি, যেখানে পাঁচটা এআরজিবি ফ্যান থাকবে, উপরে মেশ ফিল্টার থাকবে, পাওয়ার বাটন, রিস্টার্ট বাটন এবং এলইডি বাটন সবকিছুই থাকবে এই ক্যাসিংটাতে। বাট আপনারা যদি চান যে ক্যাসিংটা চেঞ্জ করে নেবেন তাহলে সাড়ে তিন থেকে চার হাজার টাকা বাজেট ধরে হয়েছে ক্যাসিং এর জন্য, আপনারা কিন্তু ক্যাসিংটা চেঞ্জ করে নিতে পারেন এই বাজেটে। টাকা কিন্তু গুনতে হবে সেই এক লাখ আঠারো হাজার টাকাই। এবং আপনি যদি চান যে একটা কিবোর্ড মাউস হেডফোন অ্যাড করবেন, সেটাও কিন্তু দুই হাজার টাকা পসিবল, কারণ আমাদের কাছে কিন্তু আছে এই কিবোর্ড মাউস হেডফোনের এক্সট্রিমের package, Xtreme K five zero two C. এটাতে একটা কিবোর্ড মাউস এবং হেডফোনের সাথে মাউস প্যাডও আপনারা পেয়ে যাবেন। এবং দুই হাজার টাকা অ্যাড করে যদি এক লাখ বিশ হাজার টাকা আপনাদের বাজেট হয়, তাহলে কিন্তু total keyboard, mouse, headphone, monitor, graphics card সব সহ এই পিসিটা নিয়ে ফেলতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।